নমস্কার ফ্রেন্ড, আমি Putul Biswas ফ্রম আলিপুরদুয়ার। আজকে ছাব্বিশে জানুয়ারি, সত্যি দারুণ একটা দিন আমাদের। আমি গর্ববোধ করি এই ভারতবর্ষে জন্ম নিয়ে, এবং যে প্রান্ত থেকে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন প্লিজ আমাকে জানাবেন কোথা থেকে দেখছেন। আর সেই সব মানুষকে আমার প্রণাম, স্যালুট, যারা আমাদের ভারতবর্ষকে রক্ষা করছে, আমাদের ভারতবাসীকে রক্ষা করছেন, তাদের জন্য সত্যি আমার হৃদয় থেকে শ্রদ্ধা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি জানি না কাদের কাছে কোথায় কোথায় ভিডিওটা পৌঁছে যাবে, তবে আমি ভারত মাতার একজন সন্তান, সেই হিসাবে আমি গর্বিত বোধ করি। যেখানে ভিডিওটা যাক, যার কাছেই পৌঁছে যাক, চলুন আমরা তাদের আজকে প্রণাম জানাই যারা আমাদের রক্ষা করছেন, আমাদের দেশবাসীকে রক্ষা করছেন। ভিডিওটা দেখ, আপনি দেখতে শুরু করেছেন, আমি জানি দেখবেন। আজকে আমাদের যে আমরা মানুষ, আমাদের সময় খুব ব্যস্ত, মানে আমরা খুব ব্যস্ত থাকি, আমরা মানুষের সাথে মানুষের যোগাযোগ করতে পারছি না। যন্ত্রে যোগাযোগ হচ্ছে, তবু মানুষের সাথে মানুষের যোগাযোগ হচ্ছে না। আজকে মানুষই পারে সমাজকে এগিয়ে নিয়ে যেতে, মানুষই পারে টেকনোলজিকে এগিয়ে নিয়ে যেতে, মানুষ পারে নিজের স্বপ্ন পূরণ করে অন্যের স্বপ্ন পূরণ করতে। তা আমি ফ্রেন্ড আজকে এসছি, আমি তো আজকে তো আজকেও আমি বলবো যে সেই ডাইরেক্ট সেলিং নিয়ে, যে ডাইরেক্ট সেলিংয়ে মানুষের সাথে মানুষের যুক্ত করে, মানুষের সাথে মানুষের মানে কি বলবো বন্ধুত্ব স্থাপন করে, মানুষ মানুষকে এখানে উপকার করে, দারুণ একটা জায়গা। কিন্তু ডাইরেক্ট সেলিং এমন একটা বিজনেস যেখানে শত্রু থাকে না, সবাই বন্ধু, একটা পরিবার, একটা পরিবারে আমরা সবাই মিলে একসাথে এগিয়ে চলি। সেই ডাইরেক্ট সেলিংয়ের যে একটা কোম্পানি, যেই ডাইরেক্ট সেলিং কোম্পানিতে আমি আছি, সেই কোম্পানির নাম বললে তো সত্যি নাম না বলে আমি যেতেই পারবো না। ইন্ডিয়ার number one company M I lifestyle marketing global private limited. Yes, আমি প্রাউড ফিল করি এই কোম্পানিতে নিজেকে যুক্ত করে করতে পেরে, এবং যিনি আমাকে এই কোম্পানিতে যুক্ত করেছেন তাকেও আমি আজকে প্রণাম জানাই, এবং যারা আমাকে এখানে কাজ করতে সাহায্য করছেন তাদেরও আমার প্রণাম, ছোটদের ভালোবাসা।
আজকে ডাইরেক্ট সেলিংয়ে এসে বন্ধু আমি কিছু কথা বলতে পারি আপনাদের সাথে। এই যে ভিডিওটা আপনি দেখছেন, এই ভিডিওটা কথা বলার যে দক্ষতা, তবুও আমি নিপুণ নই। অনেক কথা আমার ভুল হয়, অনেক কথা জড়তা হয়, কিছু কথা বলতে গিয়ে বলতে পারি না, তবুও যতটুকুই বলি আপনাদের সামনে সমস্ত কিছু আমার এই direct selling platform M I lifestyle marketing global private limited, আমি এখানে এসে নিজের মনের কথা বলতে পারি। তা আজকে এমন একটা দিন, ছাব্বিশে জানুয়ারি, আমি মহিলাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই যে আমাদের মহিলারা আমরা ভয় পাই, তাই আমাদের ভয় দেখানো হয়। আমাদের সাহস সঞ্চয় করতে হয় নিজের ভিতর থেকে। আমার ভিতরকে যদি আমি ঠিক করতে পারি, তাহলে কিন্তু আমি নিজের সাহস সঞ্চয় করতে পারবো। আগে ভেতরটা পরিষ্কার লাগ দরকার, কারণ আমরা মানুষ জলের মতো, যেখানেই আমরা যাব সেই আকার ধারণ করি। বিশেষ করে নারী, আমাদের কিন্তু প্রচুর গুণ আছে, আমরা সব কিছু করতে পারি। আজকে যে পাত্রে জল রাখবেন সেই পাত্রটা যদি নোংরা হয়, সেই পাত্রটা যদি ফুটো থাকে, তাহলে সেই জল কিন্তু কাজে লাগবে না তৃষ্ণা মেটানোর জন্য। তা আমরা নারীরা কিন্তু পারি, আমরাও পারি দেশকে অনেক এগিয়ে নিয়ে যেতে, আমরাও পারি মানুষের সমস্যার সমাধান করতে, আমরাও পারি মানুষের স্বপ্ন পূরণ করতে, আমরাও পারি কিছু মানুষকে রোজগারের সিস্টেম দিতে। তাই সেই সব নারীদের উদ্দেশ্যে আমি বলছি, প্লিজ তোমরা বা আমরা এখন পিছিয়ে থাকবো না। আমাদের হাতের সামনে দারুণ একটা সুযোগ চলে এসছে, ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্ম। আজকে আত্মসম্মান বাড়ানোর জন্য আমাদের আত্মনির্ভর হতেই হবে। যুগে যুগে নারীরা নির্যাতিত হয়েছে, কিন্তু এখন কি সেটা হবে না ফ্রেন্ড? নিজে রোজগার করে সৎ পথে মাথা উঁচু করে রোজগার করে যদি নিজের জন্য কিছু করতে পারো, তাহলে নিজেকে নিয়ে গর্ববোধ করো। গর্বিত আমি সত্যি যে আমি এমন একটা প্ল্যাটফর্মে এসে আমি নিজে রোজগার করছি, নিজের আত্মনির্ভর করছি, এবং মানে ভিতরের যে একটা পাওয়ার যে না আমি কিছু পারি, এখানে সেরকম কিছুই লাগে না। অনেকেই ভাবে আমার তো পড়াশোনা কম। আরে পড়াশোনা বা ডিগ্রি না থাকলেই কি তুমি পিছিয়ে যাবে? No friend, direct selling platform এমন একটা প্ল্যাটফর্ম প্রত্যেকটা মানুষকে এখানে আনতে পারে। কিছু শিখতে হবে না, তুমি এখানে চলে আসো, এসে জানার চেষ্টা করো। শেখার চেষ্টা থেকে যদি জানার চেষ্টা বেশি করি না, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। গাড়ি কিভাবে চালাতে হয় আমরা জানি, কিন্তু আমরা পারি, অনেকেই পারি না। তা জানা আর পারার মধ্যে অনেক তফাৎ। আমরা অনেকেই জানি ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্মটা কি, মানুষকে মানুষকে সাথে যুক্ত করতে হয়, প্রোডাক্ট ইউজ করতে হয়, প্রোডাক্ট সেল করতে হয়, একদম আপনি রাইট জানেন, কিন্তু এখানে এসে সেগুলো শিখতে হবে।
মানুষের সাথে কথা বলার দক্ষতা তৈরি করতে হবে, মানুষের নতুন নতুন মানুষের সাথে কথা বলে তাকে আমাদের যে সিস্টেম, ডাইরেক্ট সেলিং সিস্টেমটা বোঝাতে হবে। তার জন্য কী করে আমাকে শিখতে হবে। তো শেখার পার্টে আমি আছি, আমি খুব আমি স্টুডেন্ট। আমি আমার যে ফেসবুকে প্রচুর মেন্টার, প্রচুর লিডারদের ভিডিও আমি শুনি, তাদের থেকেও শিখছি। আমার একটাই লক্ষ্য, লাইফ টাইম শিখব। ইয়েস, তা আমি হ্যাপি। আমি আজকে ভিডিওটা বানালাম, আমার খুব ভালো লাগে। তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, পনেরোই আগস্ট, এগুলোকে মানে এই সব দিনগুলোকে না নিজের ভিতরে একটা শক্তি আসে যে এত ভালো একটা দেশে আমি থাকি, ভারতবর্ষে থাকি, ভারতবর্ষে কি নেই, সব কিছুই আছে বন্ধু। শস্য শ্যামলা সবুজে পূর্ণ আমাদের ভারতবর্ষ। চলুন আমরা আর পিছিয়ে থাকবো না। আমরা রোজগারের মাধ্যমে, আমরা ডাইরেক্ট সেলিংয়ের মাধ্যমে মানুষের সাথে মানুষের যোগাযোগ করব। এখানে কোনো ভেদাভেদ নেই, যে কোনো ধর্মের মানুষ এখানে আসতে পারেন, যে কোনো ধর্মের মানুষ এখানে যুক্ত হতে পারে, যে কোনো প্রফেশনের মানুষ এখানে যুক্ত হতে পারে। ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্মটা একটা ওপেন প্ল্যাটফর্ম, এখানে সব শ্রেণীর মানুষ এখানে যুক্ত হতে পারে। তাই বলছি, নিরাশ হওয়ার কোনো প্রয়োজনই নেই। কেন নিরাশ হব? হাতের মুঠোতে চলে আসছে আমাদের মানুষের সাথে মানুষের সংযোগ স্থাপনের একটা দারুণ সিস্টেম, সেটার নাম ডাইরেক্ট সেলিং সিস্টেম। ইয়েস, আজকে আমি যদি নিজেকে না চিনি তাহলে আমি কাউকে চিনতে পারবো না। হ্যাঁ, আমি বলতে পারি আপনাদের আমি সাহসী, আমার মধ্যে কোনো গুণ নেই, আমি জানি, কিন্তু একটা জিনিস আছে আমি জানি, এটা যদি বলি নিজেকে ছোট করা হবে। আমার আপনার সাথে কথা বলতে ভালো লাগে, আমি কথা শুনতেও ভালোবাসি, কথা বলতেও ভালোবাসি। এটা যদি গুণ হয় তো গুণ, এটাই আমার অস্ত্র, এটা নিয়েই বন্ধু আমি আপনাদের সাথে চলবো। এটার জন্যই আপনারা আমার পাশে আছেন, তার জন্য সত্যি আজকে thank you. আপনারা আমার ভিডিওতে কমেন্ট করছেন, পাশে আছেন। তবে হ্যাঁ, ভিডিও দেখলে হবে না, ভিডিও দেখে বুঝতে হবে আমি কি সিস্টেমের কথা বলছি, আর ভিডিও দেখে কল করতে হবে, নিজেকে এখানে যুক্ত করতে হবে। Call number eight five nine seven double four nine zero six four. আসুন আমাকে কল করুন, আমাদের এই মহান কাজে চলুন আমরা সবাই নিজেদের যুক্ত করে আমরা আগামী প্রজন্মকে ওখানে আনতে পারি। আপনি ডাইরেক্ট সেলিংয়ে আসা মানে একশো জন মানুষের মুখে হাসি ফুটবে, একশো জন মানুষের মিনিমাম একশো জন মানুষের ঘরে রোজগার দিবেন, একশো জন মানুষ আপনাকে দেখে সাহস সঞ্চয় করবে। তা আপনি কি চান না যে আপনাকে দেখে কেউ সাহসিকতার হাত বাড়িয়ে দিক যে আমিও কিছু করতে চাই? ইয়েস, আমিও চাই ফ্রেন্ড, আমিও চাই। নারী পুরুষ যারাই আছেন প্রত্যেকে প্ল্যাটফর্মে আসতে পারেন। তবে আমি একজন মহিলা হয়ে আমি মহিলাদের বলছি, প্লিজ তোমরা আসো, আমার সাথে কথা বলো, আমরা বান্ধবী হয়ে একসাথে চলবো, আমরা নিজেদের একটা আলাদা জগৎ তৈরি করব, নিজেদের পরিচয় তৈরি করব। ওই যে কথায় বলে না, আমরা নারী আমরা সব পারি, এই স্লোগানটা ঘুমের থেকে উঠে একবার দাও নিজেকে আয়নায় মুখ দেখে বলো, আমি নারী আমি সব পারি। ইয়েস। আর হাসি, কথা আর হাসি, এই দুটো অস্ত্রই আমাদের প্রধান অস্ত্র। এই অস্ত্রকে ভোতা হতে দিবেন না। ইচ্ছা না করলে হাসুন, যে কোনো কারণে মনকে মানে হাসিয়ে রাখুন। একটা সুন্দর ফুল দেখলেও দেখবেন আমাদের মুখে হাসি ফোটে। তাহলে আপনার মুখ দেখলে যেন আপনার নিজের হাসি ফোটে। আপনার মুখ দেখে যদি আপনার নিজের না হাসি আসে, তাহলে কিন্তু আপনি অন্যকে হাসতে সাহায্য করতে পারবেন না। তাই হাসুন, প্রাণ খুলে হাসুন, যা মন চায় তাই করুন, শুধু আপনার আনন্দ, আপনার শখ যেন অন্যের ক্ষতি না করে। তাই thank you, আমার ভিডিওটা আপনি দেখলেন। আবারও বলছি, আজকে ছাব্বিশে জানুয়ারি দারুণ দিন। আমি চেষ্টা করি এই সমস্ত দিনগুলো, মানে এই যে আমাদের প্রধান প্রধান দিনগুলোতে আমি নিজেকে একটু তৈরি করে আসি, আমার ভালো লাগে। জয় হিন্দ, জয় ডাইরেক্ট সেলিং মার্কেটিং, জয় মাই লাইফস্টাইল। ভিডিওটা যে যেখানেই দেখছেন প্লিজ দেখুন, আমাকে কমেন্ট করুন আর সাবস্ক্রাইব প্লিজ। Thank you. আমি আবার আসবো নতুন কিছু অভিজ্ঞতা নিয়ে। যতক্ষণ নিঃশ্বাস থাকবে Putul Biswas. ভালো থাকবে, ভালো রাখবেন। জয় হিন্দ।